ভারতের ভূগোলে আমরা ভারতের ভূপ্রকৃতির উপর আলোচনা করছিলাম এবং এর আগে টোটাল 4টে ক্লাস আমি করেছি, যেখানে উত্তরের পার্বত্য অঞ্চল বা হিমালয় পার্বত্য অঞ্চল আমি ডিটেলসে আলোচনা করেছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব উত্তরের সমভূমি অঞ্চল সম্পর্কে। তোমরা যারা আগের ক্লাসগুলো দেখোনি, এই চ্যানেলের প্লেলিস্টে একটা সেপারেট প্লেলিস্ট পেয়ে যাবে ভারতের ভূগোল নামে, সেখানে সমস্ত আগের ভিডিওগুলো পরপর সাজানো রয়েছে, অবশ্যই দেখো। আমি নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, এছাড়া উপরে আই বাটনে আমি লিঙ্ক দিয়ে রাখছি যাতে তোমরা এই প্লেলিস্টটা খুঁজে পেতে পারো। এছাড়াও আমার অন্যান্য ভিডিও সংবিধান, আর্ট অ্যান্ড কালচার এবং ইতিহাস, কারেন্ট টপিক ইত্যাদির উপরে কোশ্চেন অ্যান্সারের উপরে ভিডিও দেখার জন্য এই চ্যানেলের প্লেলিস্টে অবশ্যই গিয়ে একবার ভিজিট করতে পারো যারা দেখোনি। এছাড়া আমার second channel the GK academy 2.0, যেটারও link আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখছি, এটা গিয়ে ভিজিট করতে পারো। যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করতে পারো। এখানে আমি ক্লাস 9, 10, 8 এর হিস্ট্রি, geography এগুলো আলোচনা করছি, যেগুলো যারা তোমরা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ তাদেরও হেল্প হবে, কারণ এখানে প্রাকৃতিক ভূগোল ইত্যাদি আমি আলোচনা করছি। অবশ্যই দেখো, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। আমরা এতদিন অবধি হিমালয় পার্বত্য অঞ্চল আলোচনা করে এসেছি, তার উৎপত্তি এবং কোথায় অবস্থিত সেটা আমরা দেখে এসেছি। হিমালয় পর্বতের থেকে আমরা যদি দক্ষিণে অগ্রসর হই, আমরা প্রথমেই যে অংশটা পাবো সেটা হচ্ছে বৃহৎ সমভূমি বা উত্তরের সমভূমি অঞ্চল, যেটাকে কয়েকটা ভাগে ভাগ করা হয়, ভাবর, তরাই, ঠিক আছে, ভাঙার এবং খাদার। অবস্থান হিমালয় পর্বতের দক্ষিণে এবং ভারতের যে মালভূমি অঞ্চল রয়েছে উপদ্বীপীয় মালভূমি, তার উত্তরে, এই উত্তরের সমভূমি অঞ্চল অবস্থান করছে। জিওগ্রাফিক টার্মে এই সমভূমি অঞ্চলটাকে অ্যাগ্রেডেশনাল প্লেন বলা হয়, অ্যাগ্রেডেশনাল প্লেন বলা হয়, যার অর্থ এমন একটা অঞ্চল যেটা পলি জমা হয়ে তৈরি হয়েছে, যেটা পলি জমা হয়ে তৈরি হয়েছে। অর্থাৎ যখন হিমালয় পর্বতের উত্থান হয়েছে সেই সময় এই অংশটা ছিল না, তারপরে হিমালয় পর্বত থেকে যে সমস্ত নদীগুলো এই অঞ্চলের এসে পতিত হচ্ছিল, সেই সমস্ত নদীগুলো যে পলি জমা করেছে, প্রচুর পরিমাণে পলি জমা করেছে, দিয়ে ধীরে ধীরে এই সমভূমিটা তৈরি করেছে। এবং এই সমভূমিটা তৈরি করার পেছনে তিনটে নদী system, Indus river system, Ganga river system এবং হচ্ছে ব্রহ্মপুত্র রিভার সিস্টেম, এই তিনটে নদীর ব্যাপক ভূমিকা রয়েছে। শুধু এই নদীগুলো নয়, তার সঙ্গে সঙ্গে যে এর উপনদীগুলো, শাখা নদীগুলো রয়েছে, সেইগুলোর পলি জমা হওয়ার ফলে এই সম্পূর্ণ অংশটা তৈরি করেছে। তো যেহেতু তিনটে প্রধান নদী সিন্ধু, গঙ্গা এবং ব্রহ্মপুত্র, তিনটে নদী ব্যাপক ভূমিকা পালন করেছে এই অঞ্চলটা তৈরি করাতে, সেই জন্য এটাকে সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র সমভূমি উপত্যকাও বলা হয়। লম্বায় এটা সিন্ধু নদীর উপত্যকা থেকে ব্রহ্মপুত্র নদী উপত্যকা অবধি টোটাল 3200 কিলোমিটার লম্বা এবং যার মধ্যে 2400 কিলোমিটার রয়েছে ভারতের মধ্যে। এটা টোটাল কিন্তু যেখানে 2400 কিলোমিটার এটা সম্পূর্ণভাবে ইন্ডিয়া ভারতের মধ্যে রয়েছে।
তো এই সমভূমির অধিকাংশ অংশটা কোথায় রয়েছে? ভারতের মধ্যে রয়েছে। কিছুটা অংশ চলে যাচ্ছে পাকিস্তানে, কিছুটা অংশ চলে যাচ্ছে বাংলাদেশে, বাকি সমস্ত অংশটাই রয়েছে কোথায়? ভারতে। চওড়ায় এটা কোনো জায়গাতে 150 কিলোমিটার, যেমন এইরকম জায়গাতে 150 কিলোমিটার, আবার কোথাও 300 কিলোমিটারও রয়েছে। এখানে যদি পূর্ব দিকে ব্রহ্মপুত্র অঞ্চলটাতে দেখি, সেই জায়গাটাতে চওড়ায় একটু কম এবং মোটামুটি 300 কিলোমিটার এই সমস্ত অঞ্চলে সিন্ধু গঙ্গা অঞ্চলটাতে। এবং পশ্চিমবঙ্গে এটার যে লেন্থ সেটা সব থেকে বেশি, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে প্রায় 500 কিলোমিটার এটা লম্বা, মানে চওড়া। সম্পূর্ণ এই সমভূমি অঞ্চল 7.8 লাখ স্কোয়ার কিলোমিটার অঞ্চল জুড়ে রয়েছে এবং এটা গভীরতায় মোটামুটি 6100 মিটার। অন্যদিকে যদি উচ্চতা দেখি, উচ্চতা কোথাওই খুব বেশি নয়, এখানে ম্যাক্সিমাম উচ্চতা 200 থেকে 250 মিটার, এটা হচ্ছে উচ্চতা। উৎপত্তি কিভাবে হলো? প্রথমেই বললাম এটা একটা অ্যাগ্রেডেশনাল প্লেন, অর্থাৎ এখানে পলি সঞ্চয় হয়ে জমা এখানে তৈরি হয়েছে। অর্থাৎ একসময় এখানে কিছুই ছিল না, কি ছিল? যখন হিমালয়ের উৎপত্তি হয়, উত্থান হয়, সেই সময় এখানে টেথিস সাগরের যে অবশিষ্ট অংশটা ছিল সেটা এরকম ভাবে এখান এই হিমালয়ের জাস্ট পরে অবস্থিত ছিল। তারপর থেকে শুরু হচ্ছিল আমাদের মালভূমি অঞ্চল। এবার এই হিমালয় থেকে যে সমস্ত নদী এখানে নেমে আসছিল টেথিস সাগরে, অন্যদিকে পেনিনসুলার অঞ্চল থেকে অর্থাৎ মালভূমি অঞ্চল থেকে যেসব নদী নিচে নামছিল সেই নদীবাহিত সমস্ত পলি এখানে এসে জমা হয়, দিয়ে এই জায়গাটা ফিল হয়ে যায়, ভর্তি হয়ে যায়, দিয়ে এই সমভূমি অঞ্চলটা তৈরি হয়েছে। এবার কোন কোন রাজ্যে এটা অবস্থান করছে? ভারত ছাড়া অলরেডি বলে দিয়েছি যে বাংলাদেশ, পাকিস্তানে কিছুটা অংশ রয়েছে, বাকি সমস্ত অংশটাই ভারতে অবস্থান করছে। এবং ভারতের কোন কোন রাজ্যে? Rajasthan, Punjab, Haryana, Uttar Pradesh, Union Territory of Delhi, Bihar, ঝাড়খণ্ডের কিছুটা অংশ, তারপরে পশ্চিমবঙ্গ, এদিকে হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের খুব অল্প একটুখানি করে অংশ, মধ্যপ্রদেশের খুব অল্প একটুখানি অংশ, এদিকে আসাম, মেঘালয়ের উত্তর অংশ এবং নাগাল্যান্ডের পশ্চিম অংশ। মোটামুটি এই কয়েকটা রাজ্যে আমাদের এই উত্তরের সমভূমি অঞ্চল রয়েছে। উত্তর থেকে দক্ষিণে যদি আমরা নামি, এই সমভূমিকে কয়েকটা ভাগে ভাগ করা হয়। প্রথম যে ভাগটা সেটা হচ্ছে ভাবর। ভাবর যদি শিবালিক পর্বত যেখান থেকে শেষ হচ্ছে সেইখান থেকে শুরু হচ্ছে, এই অংশটাকে ভাবর বলা হয়। এটা মোটামুটি 8 থেকে 10 কিলোমিটার চওড়া। সম্পূর্ণ শিবালিক পর্বতের পাদদেশ অঞ্চলে 8 থেকে 10 কিলোমিটার অঞ্চল এটা ভাবর নামে পরিচিত।
হিমালয় পর্বত থেকে যে নদীগুলো নেমে আসছে, প্রথমেই সমভূমিতে যে অঞ্চলে এসে পড়ছে সেটা হচ্ছে ভাবর। এবার হিমালয় থেকে যে সমস্ত নদীগুলো আসছে, যে বড় বড় পাথরগুলো সঙ্গে করে হিমালয় থেকে নিয়ে আসছে, সেটা এসে প্রথমেই যখন সমভূমিতে এসে পড়ছে, যেহেতু নদীর ঢাল কমে যাচ্ছে, পাহাড় থেকে যখন এসে সমভূমিতে পড়ছে নদীর ঢাল কমে যাচ্ছে, সেই জন্য এই বড় বড় পাথরগুলো নদী আর বয়ে নিয়ে যেতে পারে না। সেই জন্য এই পাদদেশ অঞ্চলটাতেই কি করছে, যে এই বড় বড় পাথরগুলো জমা করে দিচ্ছে। তো এই অবস্থা, এইটার কারণে ভাবর অঞ্চলটাতে দেখা যাবে এরকম বড় বড় পাথর এবড়ো খেবড়ো অবস্থাতে রয়েছে এবং নদীগুলো এখানে অন্তঃসলিলা হিসেবে প্রবাহিত হচ্ছে, অর্থাৎ নদীর জলটা সেভাবে দেখা যাবে না, কিন্তু নদীর এর তলা দিয়ে প্রবাহিত হচ্ছে, উপরে বড় বড় পাথর এইরকম নদী খাতে দেখা যাবে। একমাত্র যখন বর্ষাকাল হয়, নদীতে অতিরিক্ত জল চলে আসে, তখনই এই সময় এই জায়গাতে নদীগুলোকে দেখা যায়। স্বাভাবিকভাবে এইখানে সেইভাবে কৃষিকাজ হয় না। এখানে যে সমস্ত গাছগুলো দেখা যায় সেগুলোর যে শিকড় সেটা অনেক বড় হয়, যাতে তারা নিচে অনেক দূর অব্দি থাকতে পারে, জল অব্দি পৌঁছতে পারে এবং গাছগুলোকে ধরে রাখার জন্য এরকম বড় বড় শিকড়যুক্ত গাছ এখানে দেখা যায়। ভাবরের পরে আমরা পাবো তরাই। মোটামুটি ভাবরের পরে 15 থেকে 20 কিলোমিটার চওড়া অঞ্চলটাকে তরাই বলা হয়। তরাই শব্দটা অ্যাকচুয়ালি এটার মানে হচ্ছে ওয়েট, ভিজে, একটা ভিজে স্যাঁতস্যাঁতে এলাকা যেটা ভাবরের দক্ষিণে অবস্থান করছে। যে নদীগুলো এতক্ষণ অন্তঃসলিলা হিসেবে নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল সেটা প্রথমবার ভূমির ওপরে উঠছে কোথায়? এই তরাই অঞ্চলে। কারণ এখানে আর এরকম বড় বড় পাথর নেই, সো নদীগুলো এখানে আবার মাটির ওপরে উঠতে দেখা যাবে। আর এই জায়গাতে সব থেকে বেশি বৃষ্টিপাত হয়, যে হিমালয়ের যে পাদদেশ অঞ্চল যেখানে সব থেকে বেশি বৃষ্টিপাত হয় সেটা হচ্ছে তরাই অঞ্চল। এই কারণে এবং তার সাথে নদী ইত্যাদি মিলিয়ে এখানটা একটা ভিজে স্যাঁতস্যাঁতে ভাব সবসময় লক্ষ্য করা যায়। এবং এই অঞ্চলে খুব ভালো কৃষিকাজ হয়। আমরা যদি এই অঞ্চলটা, এই জায়গাটাতে দেখি, পাঞ্জাব, হরিয়ানা এই অঞ্চলটাতে বা উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ডে যে তরাই অঞ্চলটা রয়েছে সেখানে ব্যাপক কৃষিকাজ হয়। গম চাষ এখানে খুব ভালো হয়, এছাড়া আখ চাষ এখানে খুব ভালো হয়, ধান চাষ খুব ভালো হয় এই সমস্ত অঞ্চলে। তরাইয়ের পর সমভূমি অঞ্চলের যে পুরনো পলিমাটি দিয়ে গঠিত অঞ্চলটা সেটাকে ভাঙার বা ভাঙড় বলা হয়। ভাঙড় কেন? এই অঞ্চলটার যে পলিমাটি সেটা অনেক অনেক কাল আগে তৈরি হয়ে গেছে অলরেডি, এবং এই জায়গাতে নদীর প্লাবন ভূমির মধ্যে পড়ছে না। প্লাবন ভূমি কাকে বলা হয়? একটা নদী যেখানে প্রবাহিত হচ্ছে, যখন তাতে বর্ষার অতিরিক্ত জল চলে আসবে, সেই অতিরিক্ত জল দুকুল ছাপিয়ে কি হয়, নদী বন্যা সৃষ্টি করে। এবার বন্যা যত দূর অব্দি অংশে হয় সেটাকে নদীর প্লাবন ভূমি বলা হয়। এই অঞ্চলটা, ভাঙড় যে অঞ্চলটা, সেটা প্লাবন ভূমির মধ্যে অবস্থান করছে না, এখানে আর বন্যা হয় না। অ্যাকচুয়ালি এই যে জায়গাটা সেটা অলরেডি তৈরি হয়ে গেছে, এককালে এখানে বন্যা হতো।
প্রথমত এখানে আর প্লাবন হচ্ছে না, বন্যা হচ্ছে না, এবং সেকেন্ড এখানে প্রচুর বৃষ্টিপাতের কারণে অনেক সময় দেখা যায় যে উপরের যে মাটির অংশটা সেটা অনেক জায়গাতে ধুয়ে গিয়ে একটা চুনা পাথর জাতীয়, চুন জাতীয় জিনিস এখানে বেশি দেখা যায়। সব জায়গায় নয়, বেশ অনেকটা জায়গা, অনেক অনেক অংশে দেখা যায়। এই রকম যে জায়গাটা যেখানে অধিক বৃষ্টিপাতের কারণে চুনা পাথর জাতীয় বা চুন জাতীয় পদার্থ বেশি দেখা যায়, সেই অংশটাকে কঙ্কর বলা হয়। তাহলে যদি বলা হয় যে কঙ্কর বা সমভূমি অঞ্চলের যে চুনা পাথর বা চুন জাতীয় পদার্থ দিয়ে তৈরি যে অংশটা, সেটার নাম কি? সেটা হচ্ছে কঙ্কর। এবং 4 নম্বর ভাগ যেটা, সেটার নাম হচ্ছে খাদার। এটা হচ্ছে এই সমভূমি অঞ্চলের নবীনতম অংশ, অর্থাৎ প্রতি বছর এখনো এখানে বন্যা দেখা যায় এবং এর ফলে যে এটা নদীর প্লাবন ভূমির মধ্যে পড়ছে, তার ফলে নদীর যে পলি সেটা প্রতি বছর এখানে জমা হয়, তার ফলে এখানকার যে মাটি সব থেকে উর্বর হয় এবং সেই কারণে এখানে কৃষিকাজ সব থেকে বেশি হয়। ভারতের টোটাল যে এগ্রিকালচার তার মোস্ট বেশিরভাগ অংশটা এই খাদান অঞ্চলে চাষ হয়। এই খাদান অঞ্চল বিভিন্ন জায়গাতে কয়েক মানে রাজ্য বিশেষে বেশ কিছু নাম রয়েছে, সেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো পরীক্ষাতে তোমাদের আসতে পারে। আচ্ছা, সেটা আমরা আলোচনা করে নেবো উত্তরের সমভূমি অঞ্চলের যে ডিভিশনটা পড়বো সেখানে আমরা আলোচনা করে নেবো। আর আচ্ছা, এই খাদান অঞ্চলের মধ্যে বিশেষত উত্তরপ্রদেশ, হরিয়ানা অঞ্চলে দেখা গেছে কিছু কিছু জায়গাতে লবণাক্ত ভূমি পাওয়া যায়, নুন জাতীয় জিনিস এখানে বেশি পাওয়া যায়, লবণাক্ত হয়। এইটাকে দুটো নাম দেওয়া হয়েছে, একটা হচ্ছে রেহ এবং আর একটা হচ্ছে কালার। এটা হচ্ছে এই সমভূমি অঞ্চলের লবণাক্ত মাটি অঞ্চল, যেটা মেনলি হরিয়ানা এবং উত্তরপ্রদেশে দেখা যায়। আবার এই অঞ্চলে কিছু বালিয়াড়ি টাইপের জিনিস দেখা যায়, মানে হচ্ছে যেখানে বালি বেশি থাকবে, অর্থাৎ এই বালিটা এখানে থাকে না, এটা হচ্ছে অন্য কোথাও থেকে বায়ুর মাধ্যমে এসে জমা হয়েছে। এরকম বালিয়াড়ি টাইপের কিছু জায়গা দেখা যায় যেখানে বালি বেশি থাকবে, সেই অঞ্চলগুলোকে ভুর বলা হয়। মেনলি কোন অঞ্চলটাতে দেখা যায়? যমুনা এবং গঙ্গা নদীর যে মধ্যবর্তী অঞ্চলটা, এই জায়গাতে এই ভুর জাতীয় জমি বেশি দেখা যায়। নেক্সট, এই সমভূমি অঞ্চলের রিজিওনাল ডিভিশন বা আঞ্চলিক বিভাগ। এখানে টোটাল এই কয়েকটা ভাগে ভাগ করা হয়। প্রথম হচ্ছে Rajasthan plain, second Punjab Haryana plain, third upper Ganga বা উচ্চ গঙ্গা সমভূমি। অনেক জায়গাতে এটা একসাথে দেখানো হয়েছে, তো আমরা এটাকে 3 নম্বর পার্ট একসাথে ধরবো। গঙ্গা সমভূমি, সেখানে তিনটে গঙ্গা সমভূমিকে আবার তিনটে ভাগে ভাগ করা হয়, আপার গঙ্গা প্লেন বা উচ্চ গঙ্গা সমভূমি, মধ্য গঙ্গা সমভূমি এবং নিম্ন গঙ্গা সমভূমি। যাই হোক, আমরা এটাকে 3 নম্বর পার্ট ধরবো। এবং 4 নম্বর হচ্ছে ব্রহ্মপুত্র প্লেন। এই চারটে ভাগে ভাগ করা হয়। প্রথম হচ্ছে রাজস্থান প্লেন, রাজস্থান সমভূমি, যেটা মেনলি কোথায় রয়েছে? রাজস্থানে রয়েছে, তাই জন্য সেই থেকেই নাম হয়েছে রাজস্থান সমভূমি। এর কিছুটা অংশ আজকের পাকিস্তানের মধ্যে পড়ে যাচ্ছে এবং এর মধ্যেই ভারতের যে মরুভূমি অঞ্চল থর মরুভূমি, সেটা এখানেই অবস্থান করছে। লম্বায় এটা মোটামুটি 250 কিলোমিটার, লম্বায় 250 কিলোমিটার এবং সরি লম্বায় হচ্ছে 600, চওড়ায় হচ্ছে 250 কিলোমিটার, লম্বায় 600 কিলোমিটার এবং চওড়া মোটামুটি চওড়া হচ্ছে 200 কিলোমিটার।
টোটাল এরিয়া হচ্ছে 2.5 লাখ স্কোয়ার কিলোমিটার, যার মধ্যে 1.75 লাখ স্কোয়ার কিলোমিটার ভারতের মধ্যে অবস্থান করছে। টোটাল এই 1.75 লাখ স্কোয়ার কিলোমিটারের বেশিরভাগটাই রাজস্থান রাজ্যে অবস্থান করছে এবং বাকি কিছুটা অংশ মোটামুটি 2/3 রাজস্থানেই পড়ে যাচ্ছে এবং বাকি 1/3 যেটা থাকছে সেটা গুজরাটের কিছুটা রয়েছে, পাঞ্জাবে কিছুটা রয়েছে এবং হরিয়ানাতে কিছুটা রয়েছে। অ্যাভারেজ যে হাইট সমস্ত কিছু প্রায় এই সমস্ত অঞ্চলটাতে যতটা সমভূমি রয়েছে, যে উত্তরের সমভূমি অঞ্চল, প্রত্যেকটা জায়গাতে হাইট মোটামুটি একই, তো সেটা আলাদা করে বলার কিছু নেই। কোথাও কারি হাইট 300 মিটারের ওপরে কোথাও নয়। আর এখানেই রয়েছে থর মরুভূমি, যেটাকে মরুস্থলী বলা হয়। এটা মরুস্থলী অ্যাকচুয়ালি এই রাজস্থান প্লেনের মধ্যেই পড়ছে। এই সমভূমিতে একটা চলমান বালিয়াড়ি দেখা যায়। চলমান বালিয়াড়ি বলতে হয় মানে বালিয়াড়িটা চলে না, সেটা শিফট করে, মানে এক জায়গায় আছে সেটা আবার হাওয়ার কারণে বাতাসের কারণে সেটা চলে গিয়ে আরেক জায়গায় জমা হয়ে বালিয়াড়ি তৈরি হয়। বালিয়াড়ি বলতে আর কিছুই নয়, ছোট একটা বালির ঢিপি টাইপ বলা যেতে পারে, তো সেইগুলোকে বালিয়াড়ি বলা হয়। তো এইরকম চলমান বালিয়াড়ি এখানে দেখা যায়, যেটাকে ধ্রিয়ান বলা হয়, ধ্রিয়ান। এর মাঝে মধ্যে আরাবল্লী পর্বত গেছে এবং আরাবল্লী পর্বতের যে পূর্ব অংশটা অর্থাৎ এদিকের অংশটা, এইটা অপেক্ষাকৃত নতুন এবং বেশি উর্বর অঞ্চল, সেই অঞ্চলটাকে বাগার বলা হয়, ঠিক আছে, বাগার বলা হয়। আর অপেক্ষাকৃত পুরনো এবং যেটা কম উর্বর অংশ সেটাকে রোহি বলা হয়, রোহি। তো রোহি হচ্ছে এখানকার এই রাজস্থান মরু সমভূমির যেটা অপেক্ষাকৃত পুরনো এবং কম উর্বর অংশ সেটাকে রোহি বলা হয়। অপেক্ষাকৃত নতুন এবং যেটা উর্বর অংশ সেটাকে বাগার বলা হয়। ছোট ছোট কিছু নদী এখান দিয়ে প্রবাহিত হয়েছে, যেগুলো সিজনাল নদী, অর্থাৎ বর্ষার সময় তাতে জল থাকে, বাকি সময় জল থাকে না। লুনি এখানে সব থেকে বড় নদী, যেটা এখানে আরাবল্লী পর্বত থেকে উৎপত্তি হয়েছে। তবে এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে লবণাক্ত হ্রদ, ঠিক আছে। লবণাক্ত হ্রদ মানে যে হ্রদগুলোতে স্বাদু জল পাওয়া যাবে না, এখানে যে জল সেটা নোনতা। যেমন সব থেকে বড় উদাহরণ হচ্ছে সম্বর, সব থেকে বড় নাম যেটা সম্বর। এছাড়াও আরো কিছু নাম রয়েছে, সম্বর ছাড়াও হচ্ছে দিদওয়ানা, দিদওয়ানা, কুচমান, দেগানা, সারগোল, কাথু। এর মধ্যে সম্বর সব থেকে বড়, বাকিগুলো ইম্পর্টেন্ট নাম। সম্বর যেটা জয়পুরের কাছে অবস্থিত। নেক্সট হচ্ছে পাঞ্জাব হরিয়ানা সমভূমি অঞ্চল। পাঞ্জাব সমভূমি অঞ্চল, পাঞ্জাব শব্দটার অ্যাকচুয়াল অর্থই হচ্ছে যেখানে পাঁচটা নদী রয়েছে, পাঁচটা নদীর সমভূমি।
নর্থ সাউথে এটা একটু বড়, উত্তর থেকে দক্ষিণে এটা এখানে এইখানে সমস্ত কিছু পয়েন্ট আমি উপরে এখানটাতে লিখছি অন্য কালি দিয়ে যাতে বুঝতে সুবিধা হয়। নর্থ সাউথ মানে উত্তর দক্ষিণে এটা একটু বড়, 640 কিলোমিটার। অন্যদিকে ইস্ট ওয়েস্টে পূর্ব পশ্চিমে এটা মোটামুটি 300 কিলোমিটার লম্বা। এটাও total area 1.75 lakh square kilometre. Height again same. এখান দিয়ে গেছে যমুনা নদী, অর্থাৎ যমুনা নদীর এখানে যে যমুনা নদী রয়েছে সেই যমুনা নদীর পশ্চিম অংশ অবধি এই সমভূমি অবস্থিত। সিন্ধু নদীর পাঁচটা উপনদী ঝিলাম, চিনাব, রবি, বিয়াস, সুতলেজ, এই পাঁচটা নদীর সম্মিলিত পলি জমার মাধ্যমে এটা মানে এই সমভূমিটা তৈরি হয়েছে। সেই জন্য এখানে বেশ কিছু দোয়াব দেখা যায়। দোয়াব শব্দটার অর্থ হচ্ছে দুটো নদীর যে মধ্যবর্তী অঞ্চল, দুটো নদীর যে মধ্যবর্তী অঞ্চল সেটাকে দোয়াব বলা হয়। যেমন এই দোয়াবগুলোর নাম খুব ইম্পর্টেন্ট। প্রথম হচ্ছে সুতলেজ, সুতলেজ বা শতদ্রু নদী এবং বিয়াস। সুতলেজ এবং বিয়াস নদীর মধ্যে রয়েছে। আমি এখানে একটা ছবি অ্যাড করছি, তাহলে এটা বুঝতে সুবিধা হবে যাতে দোয়াবগুলো কোথায় রয়েছে। এটা হচ্ছে ঝিলাম নদী, এটা হচ্ছে ইন্দাস নদী। প্রথমে এই অংশটা আমাদের ভারতের মধ্যে নেই, এটা সিন্ধু নদী। সিন্ধু নদীর পর সেটা প্রথম উপনদী যেটা হচ্ছে ঝিলাম, এটা হচ্ছে ঝিলাম নদী। ঝিলামের পর আসবে হচ্ছে চিনাব নদী, এটা হচ্ছে চিনাব। তারপর আসবে কি রবি, এটা হচ্ছে রবি নদী, ঠিক আছে। রবির পর আসবে হচ্ছে বিয়াস, বিয়াস নদী, এবং তারপর একদম লাস্টে ভারতের দিকে হচ্ছে সুতলেজ রিভার। তো ভারতের দিক থেকে আমরা যদি পাকিস্তানের দিকে যাই, ফার্স্টে পাবো সুতলেজ, তারপরে পাবো বিয়াস, তারপরে পাবো রবি, তারপরে পাবো চিনাব, তারপরে পাবো ঝিলাম, আর তারপরে আসে হচ্ছে ইন্দাস নদী। তো এদিক থেকে শুরু করি যেটা আমাদের ভারতের মধ্যে রয়েছে, সিন্ধ সাগর ভারতের মধ্যে নেই, যেটা পাকিস্তানে পড়ে যাচ্ছে। তো সুতলেজ নদী, এটা হচ্ছে সুতলেজ বা শতদ্রু, এবং এটা হচ্ছে বিয়াস নদী। সুতলেজ এবং বিয়াস নদী, এই দুটো নদীর মধ্যে যে দোয়াবটা রয়েছে সেটাকে বিস্ত দোয়াব বলা হয়, বিস্ত, বিস্ত দোয়াব। এটার আরেকটা নাম রয়েছে বিস্ত জলন্ধর দোয়াব, বিস্ত দোয়াব মনে রাখলেই হবে। এবার বিয়াস এবং এটা হচ্ছে রবি নদী, বিয়াস এবং রবি নদীর মধ্যে রয়েছে এই যে নীল কালারের যে অংশটা রয়েছে সেটা হচ্ছে বাড়ি দোয়াব, বাড়ি দোয়াব বলা হয় রবি নদী। এবং এটা হচ্ছে চেনাব, রবি নদী এবং চেনাব নদীর মধ্যে রয়েছে রেচনা দোয়াব। এখানে গ্রে কালারের যেটা রয়েছে সেটা হচ্ছে রেচনা দোয়াব। আর চেনাব এবং ওপরে রয়েছে হচ্ছে এটা ঝিলাম নদী, যেটা স্কাই কালারের দেখানো হয়েছে, এটাকে জেজ দোয়াব বলা হয়, জেজ বা চেজ, জেজ বা চেজ, জেজ বা চেজ দোয়াব বলা হয়, জেজ বা চেজ। এবং ঝিলাম এবং সিন্ধু নদীর মধ্যে যে দোয়াবটা সেটাকে সিন্ধ সাগর দোয়াব বলা হয়, সিন্ধ সাগর দোয়াব বলা হয়। এই অঞ্চলের যে নতুন পলিযুক্ত অঞ্চল, যেটা আমরা খাদার নামে জানি, ঠিক আছে, খাদার নামে জানি, এটা অ্যাকচুয়ালি এখানে একটা লোকাল নাম রয়েছে যেটাকে বেট বলা হয়। শিবালিক পর্বতের পাদদেশ অঞ্চলের মধ্যে যে অংশটা এখানে পড়ছে, সেখানে কিছু সিজনাল স্ট্রিম বা ঝর্ণা টাইপের, মানে একটা ছোট নদী টাইপের দেখা যায়, যেটা শুধুমাত্র বর্ষাকালেই থাকে, অন্য সময় থাকে না। বর্ষার অতিরিক্ত জল এটা নদীর আকারে বয়ে যায়। তো এই ধরনের ছোট যে নদী সিজনাল বা ঋতুর শুধুমাত্র বর্ষার ঋতুতে দেখা যায়, সেগুলোকে চাওস বলা হয়। নেক্সট যে অংশটা আসছে সেটা হচ্ছে গঙ্গা প্লেন বা গঙ্গা যমুনা প্লেন। এইটা মেনলি গঙ্গা এবং তার যে উপনদী শাখা নদী রয়েছে সেইগুলোর মাধ্যমে তৈরি হয়েছে। গঙ্গা এবং যমুনা এখানে সব থেকে ইম্পর্টেন্ট নদী, যার মাধ্যমে এই সমভূমি অঞ্চলটা তৈরি হয়েছে। এবং একে তিনটে ভাগে ভাগ করা হয়, আপার গঙ্গা বা উচ্চ গঙ্গা সমভূমি, মধ্য গঙ্গা সমভূমি এবং নিম্ন গঙ্গা সমভূমি। টোটাল এরিয়া সব থেকে বেশি 3.75 লাখ স্কোয়ার কিলোমিটার। মোটামুটি দিল্লি থেকে এটা পশ্চিমবঙ্গ অবধি পুরো বিস্তৃত। মেন নদী হচ্ছে গঙ্গা, অবভিয়াসলি গঙ্গা ছাড়া হচ্ছে যমুনা, এই দুটো নদীর মাধ্যমে। এছাড়া যে উপনদী শাখা নদীগুলো রয়েছে, গোমতী, ঘরঘরা, গন্ডক, তারপর কোশি, এই সমস্ত নদীগুলো সমবেতভাবে পলি সঞ্চয়ের মাধ্যমে এই অঞ্চলটা তৈরি করেছে। কিছু পেনিনসুলার নদী বা উপদ্বীপ অঞ্চলের নদী, যেমন হচ্ছে চম্বল, বেতোয়া, কেন, এগুলো এখানে এসে জমা হয়েছে, মানে গঙ্গা নদীর সঙ্গে মিশেছে এবং সেগুলোও তাদের সম্মিলিত প্রবাহে, সম্মিলিত যে পলি সঞ্চয় তার সেটাও এখানে কাজ করেছে। বেশি যে এখানে ভৌগোলিক বৈচিত্র্য দেখা যায় সেরকম নয়, কিছু ইম্পর্টেন্ট ভৌগোলিক বৈচিত্র্য দেখা যায়, যেমন এই অঞ্চলে কিছু কিছু নদীর ধারে উচ্চ টিলা টাইপের, খুব বেশি নয়, খুব কম উচ্চ টিলা টাইপের দেখা যায়, অর্থাৎ নদী যেখান থেকে প্রবাহিত হচ্ছে এরকম থাকে। এখান থেকে ধরো নদী প্রবাহিত হচ্ছে, এটা হচ্ছে নদী, নদীর ধারের অঞ্চলে ধারে কিছু কিছু জায়গাতে এরকম উঁচু একটু টিলা টাইপের দেখা যায়। আর একটা বৈশিষ্ট্য, এখানে রিভারে ম্যান্ডার দেখা যায়। ম্যান্ডার মানে নদীতে ম্যান্ডার দেখা যায়। ম্যান্ডার যেখানে নদী এরকম এঁকে বেঁকে প্রবাহিত হয় সাপের মতো, সেই জায়গাটাকে ম্যান্ডার বলা হয়। এবং এখান থেকে এখানে অশ্বক্ষুরাকৃতির হ্রদ বা অক্সবো লেক দেখা যায়। অশ্বক্ষুরাকৃতির হ্রদ যেখানে ম্যান্ডার দেখা যাবে নদীতে, অর্থাৎ এইখানে কি হয়, অনেক সময় এরকম ভাবে নদী যখন প্রবাহিত হয়, এরকম একটা বাঁক, ধরো এইটা একটা বাঁক, এই বাঁকটা তো যখন এইভাবে প্রবাহিত হচ্ছে তখন নদীর জল কি করছে, বারে বারে এখানে এসে আঘাত করছে, আবার যখন এখানে যাচ্ছে তখন এখানটায় আঘাত করছে। ফলে একটা টাইমে দেখা যাবে ক্ষয় হতে হতে এই দুটো অংশ কাছে চলে আসতে থাকে, ফলে নদী একসময় সোজাভাবে চলে যায় এবং যে বাঁকা বাঁকটা ছিল সেটাকে ছেড়ে দেয়, এরকম বাঁকটা এরকম থেকে যায় এবং তাতে জল থাকে, সেটাকে অশ্বক্ষুরাকৃতির হ্রদ বলা হয়। তো যেখানে ম্যান্ডার দেখা যাবে সেখানে অশ্বক্ষুরাকৃতির হ্রদ দেখা যাবে। তো এটা এখানকার বৈশিষ্ট্য। ভুর দেখা যায়, যেটা আমরা আগেই দেখে এসেছি ভুর হচ্ছে ছোট ছোট বালিয়াড়ি। তো এই সমস্ত জিনিসগুলো এখানে দেখা যায়। আর এই অঞ্চলেই গঙ্গা নদীর যেখানে নিচের অংশটা, অর্থাৎ যেখানে সমুদ্রে গিয়ে মিশেছে গঙ্গা এবং ব্রহ্মপুত্র নদী মিলে পৃথিবীর সব থেকে বড় বদ্বীপ তৈরি করেছে, যেটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যে পড়ছে। এবং এখানে সুন্দরবন প্লেন, যেটা সুন্দরবন যে বনভূমি ম্যানগ্রোভ অরণ্য, সেটাও এখানে দেখা যায়। এবং ফাইনাল হচ্ছে ব্রহ্মপুত্র সমভূমি কোথায় রয়েছে? মেনলি আসামে রয়েছে, অরুণাচল প্রদেশে কিছুটা অংশ রয়েছে, বেশিরভাগ অংশটা আসামে রয়েছে, কিছুটা অংশ অরুণাচল প্রদেশে রয়েছে। এখানে ব্রহ্মপুত্র নদীর মাধ্যমে এই সমভূমিটা তৈরি হয়েছে, ব্রহ্মপুত্র নদীর যে পলি সঞ্চয় তার মাধ্যমে এটা তৈরি হয়েছে। তো এটা হচ্ছে আমাদের সমভূমি অঞ্চল সম্পর্কে আলোচনা। যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো এবং কমেন্ট করে জানিও কেমন লাগছে, কোনটা বুঝতে পারলে না, কোনো জায়গায় যদি বুঝতে না পারো কমেন্ট করে আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করবো বুঝিয়ে দেওয়ার। আর যদি চ্যানেলে নতুন হও, ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, অনেকেই তোমরা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করা তোমাদের জন্য ফ্রি, কিন্তু এটা মোটিভেশনের জন্য আমার দরকার। তোমরা যদি সাবস্ক্রাইব করো দেখতে আমার ভালো লাগে এবং ভিডিও বানাতে ভালো লাগে। তার সঙ্গে লাইক, শেয়ার, কমেন্ট এগুলো খুব ইম্পর্টেন্ট পার্ট, কারণ তার ফলে চ্যানেল গ্রো করবে। তো যদি চ্যানেলে ভিউ না আসে বা গ্রো না করে, সেই ভিডিওগুলো বানানোর উৎসাহ হারিয়ে যায়। তো প্লিজ একটু লাইক এবং শেয়ার করো। এর সাথে সাথে তোমরা এই পিডিএফটা পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে, নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে যেতে পারো, বা টেলিগ্রামে সার্চ করো the gk academy, পেয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আমরা নেক্সট ক্লাসে আলোচনা করবো পেনিনসুলার অঞ্চল বা উপদ্বীপীয় মালভূমি অঞ্চল সম্পর্কে। Thank you এই ভিডিওটা দেখার জন্য।